আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। নতুন বলতে আগেরই মতনই পুরানো। যাই হোক, এখন কিন্তু আপডেট চলে আসছে, ঠিক আছে। আপডেটের পরে আপনার অ্যাকাউন্টে আপনার নাম, আপনার ইউআইডি কেউই দেখতে পারবে না, ঠিক আছে। এটা সিস্টেম চালু করছে। তো আপনারা যারাই রিজার্ভেশন করবেন অবশ্যই প্লে স্টোরে প্রতিদিন আপডেট আইছে নাকি, হ্যাঁ, অ্যাপসটা, ওইটা একটু খেয়াল করে তারপর আপনারা রিজার্ভেশন করবেন। রিজার্ভেশন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার অ্যাকাউন্টে আপনার ঢোকার পরে ইন্টারনেটটা কি স্লো নাকি ইন্টারনেটটা ঠিক আছে। হ্যাঁ, ইন্টারনেটটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনি রিজার্ভেশন করবেন। এ দেখেন এখানে সুন্দর মতন লেখা আছে, আপনি যদি $100 কাউকে ঢোকান তাহলে $10 রিওয়ার্ড পাবেন, মানে বোনাস পাবেন কোম্পানি থেকে। $150 দিয়ে ঢোকাইলে আপনি পাবেন $25 কমিশন মানে বোনাস, বুঝছেন? এটা আপনার কোম্পানি থেকে দিবে। আবার $200 দিয়ে ঢোকাইলে আপনার রেওয়ার্ড দিবে $35, ঠিক আছে। এটা বোনাস পাবেন আপনি কোম্পানি থেকে, যারা ঢোকাবেন তার থেকে কাইটা আনবে না, বুঝছেন এই ব্যালেন্সটা। অবশ্যই এটা নিয়ে বুঝাইলাম। যাক, এখন রিজার্ভেশনে চাপ দেওয়া আছে, হ্যাঁ, এখন মাঝের অপশনে দেখেন এখানে কনফার্ম বাটন আছে, কনফার্ম বাটনে দিবেন। ভাই অনেকে জিজ্ঞেস করেন ভাই সারাদিনে কতক্ষণ কাজ করতে হবে? আরে ভাই মাত্র 2 মিনিটের কাজ। এই 2 মিনিট কি সময় নেই আপনার? সারাটা দিন গার্লফ্রেন্ডের লগে চ্যাটিং চ্যাটিং করতে করতে সময় কাটান 12 ঘন্টা। আর এখানে আপনি ইনকাম নেবেন, হ্যাঁ, আপনি 2টা মিনিট সময় দিতে পারবেন না, এটা কোনো কথা রে ভাই। এই যে সেল অপশন আইসা বসে, কালেক্টে যে কালেক্ট করবেন, এখানে আপনি সেল অপশানে কালেক্ট এই সেল দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন টুডে, হ্যাঁ, সেল অপশানে এখানে কমপ্লিটে আপনি চাপ দিলেই ওকে সাকসেস, ঠিক আছে। এখন এটা ম্যাচিং হইতেছে, যে কেউ একজন কিনে নিয়ে যাইতেছে, ঠিক আছে। 20 লক্ষ মানুষের ভিতরে যে কোনো একজন কিনে নিয়ে যাবে। তো আমাদের এই ইন্টারনেটটা যে মনে করেন স্লো না থাকে, ওই জিনিসটা খেয়াল রাখবেন। অবশ্যই ভালো থাকবেন, নেক্সট ভিডিও আবার পাবেন। আর আমাদের আজকের কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা বিষয় হলো কি, দেখেন আপনারা যারা নতুন ঢোকেন, ঠিক আছে, নতুন যারা ঢোকেন তারা একটা ভুল করেন, কি ভুল করেন যে আমি উইথড্র নিয়ে চলে যাব। আরে ভাই এটা তো চলে যাওয়ার সিস্টেম না। দেখেন এই ভাইটা আপডেট দেওয়ার পরেও সে রিজার্ভেশন করতে পারে নাই, কারণ কি তার ফল্ট আছে। আপডেট দেওয়ার পরেও ভাই এমন হচ্ছে, হ্যাঁ আমি ফুল উইথড্র করছিলাম, রিটার্ন করছে দিছে, মানে অ্যামাউন্টটা রিটার্ন আবার তারাই দিয়ে দিছে, হ্যাঁ এখন আর রিজার্ভেশন হয় না। দেখেন লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি যদি এই অ্যামাউন্টটা মানে বেসিক একটা অ্যামাউন্ট $50 যদি লেভেল 1-এ রাইখা যদি আপনি উইথড্রটা দিতেন, আপনার উইথড্র সাকসেস হইতো, আপনি সবসময় কাজ করতে পারতেন। দেখেন এখানে কিন্তু এই পোলাটাই লোভ করছে, হয়তো অন্য কোনো আপলাইনের এই অফার পাইছে, এজন্য অন্য কোনো আপলাইনের এই উদ্দেশ্যে যাইতে চাইছে, অন্য কোনো এই রেফারে যাইতে চাইছে, এজন্য সব উইড্রো মারছে। সব উইড্রো তার সাকসেস করছিল কিভাবে, তার আইডিতে আবার রিটার্ন দিছে। এখন আর সে রিজার্ভেশন করতে পারে না। তাই এই জিনিসটা মাথায় রাখবেন ভাই, আপনি যেটা দিয়ে ঢুকবেন এটা আগে নেবেন, হ্যাঁ, আর যেটা লাভের অংশ থাকবে ওইটা দিয়ে আপনি কাজ করে যাবেন সব সময়। তো আপনি বারবার কিন্তু রিজার্ভেশন করার জন্য বা অ্যামাউন্ট এই মানে আইডি বড় করার জন্য আপনি আর কোনো ডিপোজিট করা লাগবে না, আপনি যেটা দিয়ে ঢুকবেন ওইটাই আপনি উঠাই নেবেন। ওকে, ভালো থাকবেন। অবশ্যই এটা লোভের কোনো জায়গা না। আপনি পাঁচতলা বিল্ডিংয়ের এই মালিক আছেন, আপনি দশতলা বিল্ডিংয়ের মালিক হবেন, এজন্য আপনি রাতারাতি ধনী হবেন। এটা ধনী হওয়ার জন্য সিস্টেম তৈরি করে না, এখানে ওয়ার্কিং করতে হবে, কষ্ট করতে হবে। অবশ্যই বুঝতে পারছেন। আশা করি নেক্সট আর একটা ভিডিও করব। ভালো থাকবেন।